হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সব ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive YouTube channel. তো নতুন আবার একটা চাকরির সন্ধানে চলে এসেছি। রাজ্য সরকারের উদ্যোগে 6000 nurse নিয়োগ করতে চলেছে হাসপাতালগুলিতে 365 দিন, অর্থাৎ রাজ্যে 6000 বেশি nurse নিয়োগ করছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। ইতিমধ্যে রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফে বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে। এই নিয়োগের দায়িত্ব দেওয়া হয়েছে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডকে। রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফে জানানো হয়েছে, রাজ্যের 6000 স্টাফ nurse নিয়োগ করা হবে বিভিন্ন হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রে। শূন্য পদে এই nurse নিয়োগ করা হবে। ইন্টারভিউর মাধ্যমে স্টাফ nurse নিয়োগ করা হবে বলে স্বাস্থ্য দপ্তর সূত্রের খবর। অর্থাৎ কোনো রকম পরীক্ষা ছাড়াই শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। এক্ষেত্রে অভিজ্ঞতাকে বাড়তি গুরুত্ব দেওয়া হবে, অর্থাৎ যার যেমন এক্সপিরিয়েন্স আছে কাজের। নির্দেশে পরিষ্কার করে বলা হয়েছে, ভিন্ন রাজ্যের কেউ এই আবেদন করতে পারবেন না। অর্থাৎ অন্য রাজ্যের যারা নার্সের ট্রেনিং করা আছে বা নার্সের কাজ করেছে বিভিন্ন হেলথ সেন্টারে, তারা কিন্তু এসে অ্যাপ্লিকেশন করে, সেটা কিন্তু এবার বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, ঠিক আছে? অর্থাৎ শুধু বাংলার বাসিন্দারা আবেদন করতে পারবেন। এই সংক্রান্ত যাবতীয় তথ্য স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, গ্রেড 2 ক্যাটাগরিতে এই nurse নিয়োগ করা হবে। আগামী বছরের জুন জুলাই মাস নাগাদ পুরো প্রক্রিয়া শেষ করা হবে। 18 থেকে 39 বছরের প্রার্থীরা আবেদন করতে পারবেন। অনলাইনে তাদের বয়সের প্রমাণপত্র দাখিল করতে হবে। অর্থাৎ তোমার Aadhaar card, voter card, PAN card লাগবে এবং সার্টিফিকেট যা আছে তাই দিয়ে আবেদন করতে হবে। ইন্টারভিউ ডেট জানানো হবে, জেলা wise, block wise interview date দেওয়া হবে, ওয়েবসাইটে দেওয়া হবে। সেই ওয়েবসাইটে বা তোমাদের অনলাইনে যেখানে ফর্ম ফিল আপ করবে সেভাবে তোমাদের SMS এসে যাবে ফোনে। সেই SMS-এ তোমরা দেখতে পাবে কবে তোমাদের ইন্টারভিউ আছে, ঠিক আছে? তো এটাই ছিল আজকের এক গুরুত্বপূর্ণ একটা সংবাদ। যারা চাকরির পরীক্ষা, নার্সের চাকরির জন্য ওয়েট করেছিলে, অনেকেই ট্রেনিং প্রাপ্ত ছেলেমেয়ে আছে আমাদের রাজ্যে, তো তাদের জন্য সুন্দর একটা খবর বলতে পারো। তো 18 থেকে 39 বছর বয়সী যারা প্রার্থীরা আছো, ট্রেনিং প্রাপ্ত, তারা অবশ্যই এই চাকরি পরীক্ষায় আবেদন করবে। এবং এর যে লিঙ্ক, সেই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সরাসরি ওয়েবসাইটে চলে যেতে পারবে, ঠিক আছে? তো এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে, চাকরি বাকরি সংক্রান্ত এবং যাবতীয় তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।